বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। ইয়াসিন, জ্ঞানগর্ভ কোরআনের শপথ। তুমি অবশ্যই প্রেরিতদের অন্তর্ভুক্ত, তুমি সরল পথে প্রতিষ্ঠিত। ইহা প্রভাবশালী করুণাময় হতে অবতীর্ণ, যাতে তুমি তাদের সতর্ক করতে পারো যাদের পিতৃপুরুষদের সতর্ক করা হয়নি, ফলে ওরা অজ্ঞ ছিল। অনেকেরই জন্য শাস্তি অবধারিত হয়েছে, সুতরাং ওরা বিশ্বাস করবে না। আমি ওদের গলদেশে মোটা বেড়ি পরিয়েছি, তা ওদের চিবুক পর্যন্ত বর্তমান। ফলে ওরা মাথা উঁচু করে আছে। আমি ওদের সম্মুখে ও পশ্চাতে অন্তরাল স্থাপন করেছি এবং ওদের দৃষ্টির ওপর আবরণ রেখেছি, ফলে ওরা দেখতে পায় না। তুমি ওদের সতর্ক করো বা না করো, ওদের পক্ষে উভয়ই সমান, ওরা বিশ্বাস করবে না। তুমি কেবল তাদের সতর্ক করতে পারো যারা উপদেশ মেনে চলে এবং না দেখে দয়াময় আল্লাহকে ভয় করে। অতএব তাদের তুমি ক্ষমা করো এবং মহাপুরস্কারের সুসংবাদ দাও। আমি মৃতকে জীবিত করি এবং লিখে রাখি ওদের কৃতকর্ম ও যা ওরা পশ্চাতে রেখে যায়। আমি প্রত্যেক জিনিস স্পষ্ট গ্রন্থে প্রকাশ্যভাবে সংরক্ষিত রেখেছি। ওদের নিকট এক জনপদের অধিবাসীদের দৃষ্টান্ত উপস্থিত করো যাদের নিকট রাসূলগণ এসেছিল। ওদের নিকট দুজন রাসূল পাঠিয়েছিলাম, কিন্তু ওরা তাদের মিথ্যাবাদী বলল। যখন তৃতীয় একজন দ্বারা শক্তিশালী করেছিলাম এবং তারা বলেছিল, আমরা রাসূলরূপে এসেছি। ওরা বলল, তোমরা তো আমাদের মতো মানুষ, দয়াময় আল্লাহ তো কিছুই অবতীর্ণ করেননি। তোমরা কেবল মিথ্যাই বলছ। তারা বলল, আমাদের রব জানেন যে আমরা অবশ্যই তোমাদের কাছে প্রেরিত রাসূল, স্পষ্টভাবে করাই আমাদের দায়িত্ব। ওরা বলল, আমরা তোমাদের অমঙ্গলের কারণ মনে করি। যদি তোমরা বিরত না হও, তোমাদের অবশ্যই প্রস্তরাঘাতে হত্যা করব এবং আমরা তোমাদের মর্মন্তুদ শাস্তি দেব। তারা বলল, তোমাদের অমঙ্গল তোমাদের সাথেই। এ কথা কি কেহ বলেনি? বস্তুত তোমরা এক সীমালংঘনকারী সম্প্রদায়। নগরীর এক প্রান্ত থেকে এক ব্যক্তি হাবীব নাজ্জারী ছুটে এল এবং বলল, হে আমার সম্প্রদায়! রাসূলদের অনুসরণ কর, অনুসরণ কর তাদের যারা তোমাদের নিকট কোন প্রতিদান চান না এবং যারা সৎপথপ্রাপ্ত।